আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তামিজ বাংলাদেশে, দেখাবো কিছু রেডি, স্পেশালি এটাও রেডি বলা যায়, একটুখানি শুধু সাইডটা খোলা, এটা একটু অ্যাটাচ করে নেবেন, লাগিয়ে নেবেন। তো আমরা দেখাচ্ছি তামিজ বাংলাদেশ থেকে। তামিজ বাংলাদেশ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে এক বাই তিয়াত্তর first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভাই আজকে কি কি দেখাচ্ছেন বলেছেন, কিন্তু ঈদ ধামাকা অফার নিয়ে এসছেন, তাই না?
এইটা হলো অর্গেনজা, ফুল বডি কিন্তু এমব্রয়ডারি করা, ফুল দুপাট্টা কিন্তু আপনার এমব্রয়ডারি করা আর এটা, হ্যাঁ, এটা গুলো অর্গেনজার মধ্যে।
অর্গানজা, আচ্ছা, এমব্রয়ডারি পাকিস্তানি ডিজাইনের, আচ্ছা অর্গানজার মধ্যে
আর এটার আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন আনস্টিচ, রেডি করতে হবে আর কি, এটা আনস্টিচ, রেডি না, হ্যাঁ এটা রেডি না।
বিন সাইডের। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আচ্ছা
এটার সাথে আপনি তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার সাথে তিনটা কালার পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি কালারটা দেখাবো।
আচ্ছা হ্যাঁ, শিওর শিওর। গলা করা আছে, হাতা করা আছে, শুধু জামার এই সাইডটা খালি থাকবে।
জি জি,
আপনারা যত হেলদি হন, যে হন, আপনাদের ফিটিংস অনুযায়ী, আপনাদের প্রেফার অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? বিন সাইডের, তাই না?
এই একটা কালার, যদি কোনো লোক এই কালারটা দেখতে চায় আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা ওপেন পিক দেখাই দেবো,
ওকে, ওপেন পিক দেখিয়ে দিবে, বা একটু ভিডিও কলেও তো দেখানো যায়, তাই না ভাইয়া?
সমস্যা নেই। সব ভিডিও করলে ভিডিও করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলেও দেখানো যাবে।
এই যে এটার সাথে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটা তিনটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, স্টক লিমিটেড, তাই না?
স্টক কিন্তু খুবই সীমিত। এটাগুলো তিনটা, এটার সাথে কিন্তু সব আনস্টিচ, আপনার পায়জামার প্যান্টের কাপড় এইভাবে দেওয়া, এইভাবে দেওয়া আছে ভিতরে।
হুম, আচ্ছা, এটার সাথে পাজামার কাপড়টা এভাবে থাকবে ভিতরে, ঠিক আছে, আনস্টিচ, ঠিক আছে।
এই যে এটা রেডি করে নিতে হবে।
প্রাইস আসছে ভাই
প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ফিয়ার্স, এগুলো কিন্তু মানে পাকিস্তানি ডিজাইনের আনস্টিচ, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব নেক্সট ডিজাইন। এই যে ফিয়ার্স দেখেন, একদম রেডি, দেখতে পাচ্ছেন ড্রেসটা একদম রেডি, ভিতরে একটা সুন্দর, এই যে দেখেন কি ফ্যাব্রিক্স এটা ভাইয়া?
এগুলো কটন, ভিতরে কটন দেওয়া,
কটন, এত সফট, মানে হচ্ছে আমি নিজেও আসলে বুঝতে পারছি না, এত সফট একটা ফ্যাব্রিক্স দেয়া।
ভিতরে, আর ভিতরে পায়জামা রেডি করা।
আর পাজামাটা একদম রেডি করা আছে। আচ্ছা, অল ওভার দেখেন ফুল নেটের মধ্যে, দেখেছেন কত চমৎকার একটা ড্রেস, ওড়নাটাও নেটের মধ্যে এভাবে কাজ করা।
এটা ফুললি নেটের উপরে, ওড়নাও কিন্তু ফুললি ওটা। আর back part, back পার্টও কিন্তু আপনার খুবই সুন্দর, খুবই সুন্দর
full three piece পাচ্ছেন রেডি। ব্যাক পার্টটাও এই যে এইভাবে সেম আপনার ভিতরে এই যে এরকম প্রিন্টেড, এই দেখেন কটন কাপড় দেয়া প্রিন্টেড, ঠিক আছে।
কাপড় দেওয়া। এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা একটা ডিজাইন, প্রাইস কিন্তু সেম হবে, তাই না?
এই হ্যাঁ, প্রাইস গুলো যেটা নেবেন দুই হাজার টাকা।
যেটা নেবেন দুই হাজার।
এটা এমন একটা রিজনেবল প্রাইস, আপনি হোলস যদি এই ড্রেসটা নিয়ে যদি কেউ সেলও করতে চায় সে ইজিলি পঁচিশশো টাকা বেচতে পারবে।
আজকে কিন্তু মিনিমাম আপনারা চোখ বন্ধ করে পঁচিশশো টাকা সেল করতে পারবেন এই ড্রেসটা।
এইটার একটা ডিজাইন খুবই সুন্দর, কাঁচা হলুদের মধ্যে খুবই সুন্দর,
এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে, ওড়না জামা ফুল গর্জিয়াস, কিন্তু একটু খেয়াল করে দেখবেন। মাশাল্লাহ, দেখেন লেমন কালার, ঠিক আছে, ওকে, লেমন কালার, সিভিট কালার, ওকে, এটা হচ্ছে সিভিট কালার, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসের
লেমন কালার বা সিভেট কালার, প্রত্যেক ড্রেসের দাম একই। এখন লাইট কালারের মধ্যে আপনার হোয়াইট, যারা যারা হোয়াইট পছন্দ করেন অনেকে,
আচ্ছা আচ্ছা, অনেকেই হোয়াইট পছন্দ করেন। দেখেন এটা কত সুন্দর হোয়াইট ভিউয়ার্স।
এটা কিন্তু সামনে কোরবানির উপলক্ষে এই লাইট।
কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
এখন এই একটা কফি কালার,
আচ্ছা, এটা হবে কফি কালার।
প্রত্যেক ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা, একটা না একটা ডিজাইন।
ওকে, প্রত্যেকটা ডিজাইনই হবে আলাদা আলাদা।
আচ্ছা, আবার কয়েকটা মাল আছে, এটা আমাদের এই করা হয়নি, দুইটা ডিজাইন আমি এইভাবে দেখাই দিচ্ছি আপনাদের, খুলে দেখাবো, ডিসপ্লে করা হয়নি, আমি এইভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে করা হয়নি। আচ্ছা, আমরা এইভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকায়।
এই যে, এই একটা সাথে ওড়না, এই যে ওড়না, ওড়না অনেক বড়, ফুললি নেটের মধ্যে, বডি হবে ফোরটি টু।
যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, বডি হবে ফ্রি সাইজের ফর্টি টু। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কি সুন্দর দেখেন, আর পাজামাটা একদম রেডি করা আছে।
আর এই যে প্যান্টের কাপড়,
ওকে, মাত্র দুই হাজার টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লুটপাট অফারে ভিউয়ার্স।
এই আর একটা,
দুই হাজার টাকা এত গর্জিয়াস ড্রেস, এত কোয়ালিটিফুল। এটা দেখেন ভিতরের কটন কাপড়টা কত এক্সক্লুসিভ দেখেন।
এই আর একটা কালার ডিজাইন,
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
এটা হলো সাথে প্যান্টের কাপড় দেওয়া, স্টিচ।
প্রত্যেকটাই হচ্ছে সেলাই করা থাকছে, একদম রেডি থাকছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ ফুল নেটের মধ্যে সোবার একটা ড্রেস, সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
এই যে ওড়না ফুললি নেটের উপর আর কি তৈরি করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দুই হাজার টাকা প্রাইস মাত্র।
সো যারা যারা নিতে চান মাত্র দুই হাজার টাকায় এই কোরবানি ঈদের পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে এক বাই তিয়াত্তর first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালাম।